যারা চিটফান্ড বিল নিয়ে আলোচনা করবে তাদের বিল নিয়ে আলোচনা করার কোনো রাইট নেই। চিটফান্ডের দয়ায় যারা ক্ষমতা এসছে, মুখ্যমন্ত্রী, 8 জন এমপি এবং 6 জন মিনিস্টার সরাসরি দোষী, তারা কি ওখানে আলোচনা করবে?
আমি কৃষ্ণপদ অধিকারী, এই কথাটা আপনাকেও বলতে চাই, আমাদের মন্দির নিয়ে আপনার কোনো আলোচনা করার রাইট নেই। কারণ আপনি কেন নাক জাগাচ্ছেন? আমাদের মন্দির কিভাবে চলবে না চলবে সেটা আপনাকে নির্দিষ্ট করে দিতে হবে না। আপনার মাথা ঘামানো আমাদের মন্দির নিয়ে চলবে না, কারণ আমরাও জানি যে আপনি কি ধরনের মানুষ এবং কি ধরনের ব্যক্তি, আপনাকে চিনতে আমরা ভুল করিনি। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna. Kunal Ghosh নাম ধরে বলছি যে আমাদের মন্দির কিভাবে চলবে না চলবে উনার উপদেশ দেওয়ার কোনো এখতিয়ার আছে কিনা, সনাতন ভাইদের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম। কারণ উনি যে কথাবার্তাগুলো বলছে সেই কথাবার্তা সত্যতা কতটা আছে জানি না। কারণ মন্দিরের জায়গায় মন্দির থাকবে, রাজনীতির জায়গায় রাজনীতি থাকবে। ওই রাজনীতির আঙ্গিনায় মন্দির ঢুকবে না, আর মন্দিরের আঙ্গিনায় রাজনীতি ঢুকবে না। এটাই বাস্তব। সনাতনীরা কি করে মন্দির পরিচালনা করবে এবং কি করে তাকে সুরক্ষা দেবে মাকে, সেটা সনাতনীদের পরে ছেড়ে দেওয়াই বেটার। যদিও আমার এই কথা আপনারা কিভাবে নেবেন জানি না, কিন্তু আমিও বলতে চাই যে সনাতনীরা মন্দির কিভাবে পরিচালনা করবে, ওই কুণাল ঘোষ একটা চোর, জেল খাটা মাল, জেল খাটা আসামি, তার কাছ থেকে আমরা শিখব না। কারণ আমাদের মন্দির আমরা কিভাবে সুরক্ষা রাখবো সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। নাম ধরে বলছি, কুণাল ঘোষের কাছ থেকে আমাদের মন্দির পরিচালনা করা শিখব না। চলেন দেখা যাক কুণাল ঘোষ মন্দির নিয়ে কি কথা।
নমস্কার, আমি কুণাল ঘোষ। এই মুহূর্তে রয়েছি আমাদের উত্তর কলকাতায় 28 নম্বর ওয়ার্ডে সুকিয়া স্ট্রিট মোড়ের কাছে শ্যামা সুন্দরীর মন্দির বলে যে মন্দিরটি অতি সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় পরিচিত, সেই মন্দিরের সামনে এখানে কয়েকটি কথা বলার আছে। আমরা নিজেরা হিন্দু এবং কালীভক্ত, মন্দির নিয়ে কোনো বক্তব্য নেই, কিন্তু এই এলাকা থেকে দীর্ঘদিন অভিযোগ এসেছে যে এখানে এই মন্দিরটি বা তাদের কোনো ট্রাস্ট বা তাদের কোনো মানে কিছু বৈধ কিছু আছে কিনা সেটার সন্ধান পাওয়া যায়নি। দুই, বিপুল সংখ্যক বিপুল পরিমাণ টাকা এখানে তোলা হচ্ছে এবং তার রেটও হচ্ছে সব ভয়ঙ্কর, 501 থেকে 28,000 পর্যন্ত। এবং এখানে নাকি এলাকার মা বোনেরা সবাই তিথি বিরক্ত, পুজো দিতে গেলে বলা হচ্ছে যে আপনার এই গয়নাটা মায়ের পছন্দ হয়েছে, আর রাত্রিরে পুরনো সোনা, পুরনো সোনা পছন্দ হচ্ছে। এবার রাত্রেবেলা নাকি মা হাঁটেন, নাচেন, ছাদে হাঁটেন, এসব নাকি শোনা যায়। দক্ষিণেশ্বরের মা হাঁটলেন না, কালীঘাটের মা হাঁটলেন না, শ্যামা সুন্দরীতে এসে মা হাঁটছেন।
এটা 51 পিঠের সমান।
এবার এটা নাকি 51 পিঠের সমান। আজকালকার ইউটিউবের জমানায় সব রটেছে, মানুষ ভক্তি বিশ্বাস তারা আসছেন এবং এখানটা যে চূড়ান্ত অরাজকতা তৈরি হয়েছে, এখানকার বাসিন্দারা পাগল হয়ে যাচ্ছেন। কারণ এখানে ভোগ পাতা নোংরা, তার সঙ্গে আনুষঙ্গিক কিছু বিষয় তৈরি হয়ে যাচ্ছে। ফলে বারবার অভিযোগ আসছিল। এবং আর একটা মারাত্মক অভিযোগ, এরা বারবার বড় বড় নাম ড্রপ করছে। এরা নানা সোর্সে বা নানা পদ্ধতিতে দু তিনজন সেলিব্রিটিকে আনে, সেইগুলো আবার ইউটিউবে ছাড়ে। কখনো এখানে এলাকায় বলছে যাদের যাদের যা যা দেওয়ার কথা আমরা দিয়ে দিয়েছি, ফলে আমাদের কেউ কিছু করতে পারবে না। ফলে এলাকার মানুষও সেই চাপে আর কিছু বলেননি। কিন্তু এই ধরনের কথাবার্তা কেন অ্যালাউ করা হবে? মন্দির পুজো হবে, কিন্তু যেভাবে এই এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে আছেন, জনজীবন একটা ড্যামেজড হয়ে আছে এবং মায়ের নাম করে বুজরুকির কথা বলে যেভাবে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, ফলে আমরা এখানে পুলিশ প্রশাসনকে অনুরোধ করেছি জনজীবনটা পুরো স্বাভাবিক রাখতে।
কথা তো বুঝলাম, কিন্তু আপনি কেন ওখানে নাক জাগাতে গেছেন? আপনি কি কোনো প্রশাসন ডিপার্টমেন্টের লোক, না কোনো নেতা, না কোনো মন্ত্রী? কেন গেছেন আপনি ওই মন্দিরে যেখানে আপনি গেছেন? আমার প্রশ্ন যে ওই এলাকার লোক যদি অতিষ্ঠ হয়ে যায় ওই মন্দির নিয়ে, তারা কেন সামনে আসছে না? আর আপনার এই সাজানো গল্প আগেও শুনেছি বহুবার এবং বহুদিন শুনেছি। এই সাজানো গল্প নিয়ে আপনি কোনো বাস্তবকে সামনে আনতে পারবেন না, কারণ আপনাকে বাংলা না, সমস্ত পৃথিবীর লোক চেনে যে আপনি কতটুকু সাজানো গল্প করতে পারেন এবং কতটা সাজানো গল্প তৈরি করতে পারেন, সেটাও দেখেছি। কারণ মন্দিরের জায়গায় মন্দির থাকবে, রাজনীতির জায়গায় রাজনীতি থাকবে, এটাই সনাতন ধর্মের একটা ঐতিহ্য। কারণ আপনি যদি কোনো নেতা মন্ত্রী হতেন এবং কোনো প্রশাসন ডিপার্টমেন্টের লোক হতেন, তাহলে আপনার ওখানে যাওয়ার এখতিয়ার ছিল। কেন গেছেন আপনি? কিসের চর্চে গেছেন? মাল কামানোর ধান্দায় বন্ধ করুন। মন্দিরের জায়গা মন্দির থাকবে, মন্দির যেখানে আছে সেখানেই থাকবে। আপনি কিছু করতে পারবেন না। যদিও আনুষ্ঠানিক একটু বিপদ এবং মন্দিরই কালিমালিপ্ত করতে যাচ্ছেন, সনাতনীরা এটা বিশ্বাস করবে না।
আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. এই সমস্ত অপদার্থদের আপনারা আগামী দিনে যদি কোনো বিচারের আওতা না আনতে পারেন, তাহলে সনাতন ধর্ম বিপন্ন। নমস্কার, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যাওয়ার আগে একটাই অনুরোধ করছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দেবেন, আপনাদের হৃদয়ে একটু স্থান দেবেন। নমস্কার।
Madam, when, sorry, sorry.